হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? চলে আসলাম নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা হচ্ছে প্রচন্ড রোমাঞ্চকর, কারণ আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি এটা প্রচন্ড রোমাঞ্চকর ছিল। দেখো চারিদিকে বাঁক আর বাঁক, এই বাঁক, আবার সামনে আবারও বাঁক, দেখতেই পারতেছো। এই দেখো অবস্থা, আর একটা বাঁক, প্রচুর প্রচুর। এটা হচ্ছে Angel National Forest, Los Angel. দেখো অবস্থা, কি দারুণ, কি দারুণ ভিউ। এরকম একটা ভিউ যদি দেখতে হয় এইখানে আসতেই হবে। আমাদের আসলে কোইন্সিডেন্স হিসেবে চলে আসছে, আমরা কিন্তু ইচ্ছাকৃত এখানে আসেনি। মানে কি বলে, বাই মিস্টেকলি বলো আর কোইন্সিডেন্স বলো, সেভাবে আসছি। কিন্তু চারিদিকটা দেখে আমার তো মাথায় নষ্ট, এত সুন্দর চারিদিকটা, এত সুন্দর আছে না কি বলবো। গাড়ি আছে প্রচুর পরিমাণে, আর সেখান থেকে গাড়ি সব বাঁকে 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 যাচ্ছে, কারণ এত বাঁক রয়েছে না, প্রত্যেকটা গাড়ি একটু স্লোলি যাচ্ছে, এই জন্য আর কি এখানে বাঁকটা বোঝা যাচ্ছে ভালো করে। দেখো বন্ধুরা এইখানের অবস্থাটা কিরকম। এই যে চারিদিকে পাহাড়, আমরা দুইটা পাহাড়ের মাঝখান থেকে যাচ্ছি, যেইখানে তাকাবা সেখানে কিন্তু পাহাড়, এদিকেও পাহাড় এদিকেও পাহাড়, শুধু যাচ্ছি মাঝখান থেকে। কি অবস্থা দেখো, কি সুন্দর চারিদিকটা, কি চমৎকার, এরকম একটা ভিউ, মা মন ভরে যাবে। খুবই সুন্দর লাগতেছে। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। আমাদের বন্ধুরা যারা বিদেশ বিদেশের থেকে আমাকে দেখতেছে আবার দেখে, তাদের সাথে একটু শেয়ার করতে না পারলে ভালো লাগতো না, তাই জন্য একটু শেয়ার করতে চলে আসলাম। চারিদিকটা দেখতে পারতেছো কতটা চমৎকার এবং সুন্দর। আর পড়ন্ত বিকাল যেহেতু, সেহেতু চারিদিকটাই ফুলে ফুলে ভরে গেছে, প্লাস রৌদ্র, মানে একটা সুন্দর একটা আবহাওয়া সৃষ্টি করছে। এইখান থেকে দেখো কতটা চমৎকার লাগতেছে। আমার কিন্তু প্রচুর সুন্দর লাগতেছিল, তা ভাবলাম তোমাদের সাথে একটু ছোট্ট করে শেয়ার করে দিই। বেশি লং করতে যাব না, কিন্তু তোমাদের সাথে শেয়ার করাটাই মেইন উদ্দেশ্য ছিল। আর এইখান থেকে যাতায়াতের পথটা এতটা রোমাঞ্চকর ভাই, সিরিয়াসলি যে গাড়ি চালাচ্ছে সে বুঝতেছে, কারণ তার পাকে কতটা কন্ট্রোল করে রাখতে হচ্ছে স্টিয়ারিং ধরে, তা কি বলবো। শুধু বাঁক, কোনো বাঁক ছাড়া কথা নেই, কারণ পাহাড়, এগুলো সব পাহাড় আছে, চারিদিকটা পাহাড়, শুধু পাহাড়ের মাঝখান থেকে রাস্তা কেটে তৈরি করা। হয়তো মাঝে মাঝে রাস্তাটা বন্ধ হয়ে যায়, তাই না? হতে পারে বৃষ্টি হলেই রাস্তা বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, কারণ এই পরিমাণ পাহাড়, তো কি হবে বলো? এখান থেকে তো গুড়ি পড়বে, এই যে পাহাড়ের মাটি ভেঙে ভেঙে পড়ে। আর দেখো মাঝখানে কিন্তু গর্ত। এটা হচ্ছে National Forest, Angel National Forest. জানি না কেউ জানে থাকবা কিনা, যদি জেনে থাকো তাহলে তোমরা জানাই, আর যারা জানো না তাদেরকে বলে দিচ্ছি, এটা খুবই চমৎকার, খুবই চমৎকার, দারুণ দেখতেছিল, দারুণ। দেখো সব দিকটাই যেদিকে তাকাচ্ছি না কেন ফুলে ফুলে ভরা গাছপালা, সবুজ, এবং পাহাড়গুলো এতটা চমৎকার লাগতেছে না, যেদিকে তাকাচ্ছি খুব ভালো লাগতেছে। তো তোমাদের সাথে একটু শেয়ার করতে চলে আসছিলাম। এখানে হাইকিং এর জন্য খুবই সুন্দর, কিন্তু আমি জানি না হাইকিং করতে দিবে কিনা, তাই জন্য বলতেছি সবাই হাইকিং এ আসার আগে একটু চিন্তা ভাবনা করে আসবে।
আর দেখো এই যে পাহাড়টার চারিদিকে কতটা সুন্দর গাছপালা রয়েছে একদম। আর এই গাছপালা কিন্তু একটাও মানুষের লাগানো না ভাই, এগুলো সব অটোমেটিক্যালি প্রাকৃতিক দান, প্রাকৃতিক সৃষ্টি। দেখো চারিদিকটা কত চমৎকার আছে, আর সূর্যের আলোটা একদম পাহাড়ের চূড়াতে পড়তেছে, এটা আরো সুন্দর লাগতেছে কিন্তু। তো এই যে দেখতে পারতেছো কতটা সুন্দর এবং চমৎকার প্রাকৃতিক পরিবেশ, পাহাড়টা দেখতে এত সুন্দর লাগতেছে। এই দেখো আমরা পুরো পাহাড়ের কোল ঘেঁষে যাচ্ছি, এতটা সুন্দর চমৎকার প্রাকৃতিক পরিবেশ কিন্তু দেখতে গেলে আমার ভিডিওর দিকে একটু নজর রাখতেই হবে, কারণ আমি সবসময় তুলে ধরি রিয়েল আমেরিকা, রিয়েল আমেরিকার রিয়েল দৃশ্য। কখনো আমি চেষ্টা করি না খুব একটা এডিট ফেডিটের মাধ্যমে তোমাদেরকে দেখানোর, কারণ এডিট করলে তোমরা রিয়েলটা বুঝতে পারবে না, রিয়েলটা বোঝাটা খুবই ইম্পর্টেন্ট। তো দেখতেই পারলে বন্ধুরা আমাদের এখানে যে পাহাড়ের দৃশ্যটা কতটা সুন্দর। আমি যদি সারাক্ষণ ওই ফোনটা ধরে রাখি না, তাতেও আমার মনে হয় ইচ্ছা পূরণ হবে না, এত চমৎকার ছিল এখানে জায়গাটা। শুধু পাহাড়ের সাথে ঢেউ খেলে খেলে আমরা যাচ্ছি। আমাদের জায়গাটা অত্যাধিক পরিমাণ সুন্দর আছে, আর রাস্তাঘাটও খুব সুন্দর, কিন্তু কষ্ট হচ্ছে ড্রাইভারের, ড্রাইভার যে তার প্রচুর কষ্ট করে চালাতে হয়, মানে মেনটেন করতে হয়, দুই পাশ থেকে গাড়ি আসতেছে আর এখানে গাড়ি একটা লিমিটেড চলতেছে, মানে একটু থেকে একটু বেশি হলে সমস্যা। দেখো এই জায়গাটা কত সুন্দর দেখাচ্ছে, দুইটা পাহাড়ের মাঝখান থেকে আমরা যাচ্ছি, কি চমৎকার তাই না? এমনই বিষয় আমেরিকাতে এরকম প্রচুর আছে, স্পেশালি ক্যালিফোর্নিয়াতে। আমি জানি না অন্যান্য স্টেটের কাহিনী কি, কারণ আমি অন্যান্য স্টেটে কখনো তেমনটা যাইনি। হ্যাঁ গিয়েছি বলতে কিছু কিছু স্টেটে গিয়েছি ক্যালিফোর্নিয়ার আশেপাশে, কিন্তু খুব একটা দূরে যাইনি, তো সেই হিসাবে আমার অতটা জানা নেই। আমি জানি না নিউ ইয়র্কে কতটা পাহাড় আছে, কিংবা ফ্লোরিডা বলো, তারপর টেক্সাস বলো, অন্যান্য স্টেটের কথা। কিন্তু এইখানে দেখো, দেখো ভাই দেখো, জাস্ট দেখতে থাকো, কি দারুণ, কি চমৎকার। আর এই যে পাহাড়গুলো দেখতেছো, এখানে যে গাছপালাগুলো হয়েছে এর ভিতর অনেক গাছ আছে যে নর্মালি মানুষের বাসায় লাগালেও হবে না, কারণ এটাই পাহাড়ের জন্যই প্রযোজ্য, তো সেটাও একটু বুঝতে হবে। দেখো আমরা পাহাড়ের মাঝখান থেকে কোথা থেকে কোথায় চলে যাচ্ছি জানি না, এই রাস্তাগুলো কিভাবে বানিয়েছে সেটাই আশ্চর্যজনক বিষয়। কত চমৎকার ইঞ্জিনিয়ারিং ভাই, কি বলবো, খুবই সুন্দর, খুবই সুন্দর এবং চমৎকার চমৎকার প্রাকৃতিক দৃশ্যে ভরা। দেখো কতটা চমৎকার দেখাচ্ছে। এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে চাইলে কিন্তু অবশ্যই অবশ্যই আমার চ্যানেলে চোখ রেখো এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। এরকম প্রাকৃতিক দৃশ্য নিয়ে আমি মাঝে মাঝে চলে আসি এবং তোমাদের বন্ধু তোমাদের জন্য, তোমাদের দিদি তোমাদের জন্য সব রকমের সুন্দর সুন্দর ভিডিও নিয়ে তোমাদের মনোমুগ্ধ করতে করতে চলে আসে। এই যে দেখতে পারতেছো এখন কিন্তু পড়ন্ত বিকাল ছিল, আর পড়ন্ত বিকালে সূর্যটা এতটা চমৎকার দেখাচ্ছে, কি বলবো। দেখো মহান পাহাড়, একদমই এত উঁচু, আমি জানি না তোমরা ক্যামেরাতে কতটা বুঝতেছো। বাপ রে বাপ, এতটা উঁচু, বাপ রে বাপ, কি বলবো, আমার কোনো কথা নেই, কিচ্ছু বলার নাই। দেখো বন্ধুরা কি দারুণ লাগতেছে।
কি দারুণ লাগতেছে দেখো, খুবই চমৎকার আছে। তো আজকে এই ভিডিওটা আর লং করতেছি না, সেকেন্ড পর্ব নিয়ে চলে আসতেছি। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো এবং আমার ভিডিওর সঙ্গে থেকো।